লোকসভার দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, কিন্তু ঢাকে কাঠি পড়ে গিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা ঘর গোছানো শুরু করেছে এবং কার কোন প্রার্থী হবে সেটাও তারা ঠিক করে ফেলেছে অলরেডি। কোনো দলই পিছিয়ে নেই, কারণ মানে বছরের নতুন বছরের প্রথম থেকেই শুরু হয়ে যাবে প্রচার। সেই জায়গা থেকে দেখতে গেলে বিভিন্ন সংবাদ মাধ্যমও তারা কিন্তু পিছিয়ে নেই, ওপিনিয়ন পোল নিয়ে আসছে জনগণের সামনে। ভারতবর্ষের একটি জনপ্রিয় আর মাধ্যম, জনপ্রিয় সংস্থা, তারা হচ্ছে c voter, যারা এবিপির সাথে যৌথ উদ্যোগে কাজ করেছে এবং এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে কি ফলাফল হতে পারে তারা কিন্তু সেটা সামনে এনেছে। c voter যে জনমত সমীক্ষাটা করেছে সেটা হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর। c voter এর আগে বহু জনমত সমীক্ষা এবং এক্সিট পোল করেছে, বিভিন্ন সময় কিন্তু তারা মিলিয়ে দিয়েছে। ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা সংস্থা। বিভিন্ন সময় তাদের এক্সিট পোল বা জন ওপিনিয়ন পোল ভুল হয়েছে, সামান্য ভুল হয়েছে, কিন্তু অনেক সময় কিন্তু তারা মিলিয়ে দিয়েছে। প্রথমে যে রাজ্যটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা কদিন আগে বিধানসভা নির্বাচন হয়ে গেছে। তেলেঙ্গানায় মোট আসন হচ্ছে সতেরোটা। কংগ্রেস লোকসভা ভোটে পেতে পারে এখানে নয় থেকে এগারোটা আসন, c voter যেটা দাবি করছে। বিআরএস পেতে পারে তিন থেকে পাঁচটা আসন, বিজেপি পেতে পারে এক থেকে তিনটে আসন, আর অন্যান্যরা পেতে পারে এক থেকে দুটো আসন। এরপর যে রাজ্যটার কথা বলবো সেটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকেও কিছুদিন আগে ভোট হয়েছিল এবং সেখানে কিন্তু পালাবদল হয়েছিল, বিজেপির হাত থেকে কিন্তু কংগ্রেস মানে রাজ্যটাকে ছিনিয়ে নিয়েছে। এখন কংগ্রেস ক্ষমতায় আছে। কর্ণাটকে কিন্তু মোট আসন হচ্ছে আঠাশখানা। কর্ণাটকে মোট আসন আঠাশখানা। এনডিএ পেতে পারে বাইশ থেকে চব্বিশটা আসন, আর কংগ্রেস পেতে পারে চার থেকে ছটা আসন ছটা আসন। তাহলে বিধানসভা ভোটে কিন্তু কংগ্রেস ক্ষমতায় আছে, কিন্তু লোকসভা ভোটে কিন্তু পুরো উলট পুরাণ হতে পারে। সি ভোটারের জনমত সমীক্ষা কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছে। এরপর হচ্ছে রাজস্থান। রাজস্থানে ভোট হলো কদিন আগে, বিজেপি ক্ষমতায় এসেছে কংগ্রেসকে হারিয়ে। রাজস্থানের মোট আসন হচ্ছে পঁচিশটা। রাজস্থানে বিজেপি পেতে পারে তেইশ থেকে পঁচিশটা আসন, আর কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটো আসন। এরপরে ছত্তিশগড়। ছত্তিশগড়ে মোট আসন হচ্ছে এগারোখানা। বিজেপি পেতে পারে নয় থেকে এগারোটা আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুটো আসন। এর পরের যে রাজ্যটা সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে মোট আসন হচ্ছে উনত্রিশটা। বিজেপি পেতে পারে সাতাশ থেকে উনত্রিশটা, একদম কিন্তু হোয়াইট ওয়াশ করে দিতে পারে বিরোধীদেরকে। বিরোধীরা কিন্তু হোয়াইট ওয়াশ হতে পারে মধ্যপ্রদেশে সাতাশ থেকে উনত্রিশ, আর কংগ্রেস শূন্য থেকে দুটো। মধ্যপ্রদেশের ফলাফল এমন হতে পারে বলে c voter ইঙ্গিত দিচ্ছে। এরপরে চলে যাব উত্তরপ্রদেশ। ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য। উত্তরপ্রদেশের মানুষ যেদিকে ভোট দেয় দিল্লিতে তারাই ক্ষমতায় বসে, এমন একটা প্রবাদ আছে। তো উত্তরপ্রদেশের রেজাল্টটা চলুন দেখে নিই কী দেখাচ্ছে c voter. উত্তরপ্রদেশে মোট আসন আছে আশিখানা। এনডিএ পেতে পারে তিয়াত্তর থেকে পঁচাত্তরটা, উনপঞ্চাশ শতাংশ ভোট পাবে। কংগ্রেস পেতে পারে, সমাজবাদী পার্টি আর কংগ্রেস যদি জোট হয় তাহলে পেতে পারে চার থেকে ছটা আসন, পঁয়ত্রিশ শতাংশ ভোট পাবে। আর বহুজন সমাজবাদী পেতে পারে শূন্য থেকে দুটো, পাঁচ শতাংশ ভোট পাবে, আর অন্যান্যরা এগারো শতাংশ ভোট পাবে। এরপর আমরা চলে যাব মহারাষ্ট্র। মহারাষ্ট্রে মোট আসন হচ্ছে আটচল্লিশখানা। সেখানে এনডিএ জোট পেতে পারে উনিশ থেকে একুশখানা। মহারাষ্ট্রে কিন্তু রাজনীতি বেশ কিছুদিন আগে উত্তপ্ত হয়েছিল, জানেন আপনার খুব ভালো ফলাফল করবে বলে ইঙ্গিত দিচ্ছে উনিশ থেকে একুশ।
কিন্তু এনডিএ।
আবার এমভিএ তারা একচল্লিশ শতাংশ ভোট পাবে, তারাও কিন্তু আরও ভালো ফল ভালো ফলাফল করবে বলে c voter ইঙ্গিত দিচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ। তাহলে এনডিএ সাঁইত্রিশ শতাংশ ভোট পেতে পারে উনিশ থেকে একুশটা, এমভিএ ছাব্বিশ থেকে আঠাশটা, হাড্ডাহাড্ডি লড়াই হবে মহারাষ্ট্রে। আর অন্যান্যরা পেতে পারে শূন্য থেকে দুটো, বাইশ শতাংশ ভোট পেতে পারে। এরপর চলে যাব বিহার। বিহারে মোট আসন চল্লিশটা। এনডিএ ওখানে কিন্তু ক্ষমতায় আছে, কিন্তু ইউপিএ জোট ক্ষমতায় আছে। লালু প্রসাদ যাদব নীতিশ কুমারের সাথে কংগ্রেসের সাথে জোট নিয়ে কিন্তু ক্ষমতায় আছে, বিজেপি কিন্তু ওখানে ক্ষমতায় নেই। এনডিএ কিন্তু পেতে পারে বিহারে ষোলো থেকে আঠারোটা আসন, উনচল্লিশ শতাংশ ভোট পেতে পারে। আর ইউপিএ পেতে পারে একুশ থেকে তেইশটা আসন, তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে। অন্যান্যরা পেতে পারে শূন্য থেকে দুটো আসন, আঠারো শতাংশ শতাংশ ভোট পেতে পারে। এরপর চলে যাব আমরা পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য। আমাদের রাজ্যে আসন হচ্ছে বিয়াল্লিশটা। তৃণমূল কংগ্রেস পেতে পারে তেইশ থেকে পঁচিশটা আসন, চুয়াল্লিশ শতাংশ ভোট তাদের ঝুলিতে যেতে পারে। বিজেপি পেতে পারে ষোলো থেকে আঠেরোটা আসন, উনচল্লিশ শতাংশ ভোট তারা পেতে পারে। কংগ্রেস এবং সিপিএম যদি জোট বাঁধে তাহলে তারা পেতে পারে শূন্য থেকে দুটো আসন, আট শতাংশ ভোট তারা পেতে পারে এবং অন্যান্যরা পেতে পারে নয় শতাংশ ভোট। c voter যে জনমত সমীক্ষাটা প্রকাশ করেছে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে রেজাল্টটা দেখাচ্ছে যে হতে পারে সম্ভাব্য রেজাল্ট, সেটা কিন্তু গতবারের মতনই প্রায় একই রকম। কারণ গতবারও কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাইশখানা আসন, বিজেপি পেয়েছিল আঠেরোখানা আসন, আর দুখানা আসন পেয়েছিল কিন্তু কংগ্রেস, সিপিএম খাতা খুলতে পারেনি। এবারেও কিন্তু অনেকটা তেমনই হবে বলে মনে করছে c voter. তেইশ থেকে পঁচিশ হতে পারে তৃণমূল কংগ্রেস, আর বিজেপি ষোলো থেকে আঠেরো, মানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে তৃণমূলের সাথে বিজেপির। ভোটের পরিসংখ্যানও তাই বলছে, চুয়াল্লিশ শতাংশ এবং উনচল্লিশ শতাংশ কংগ্রেস এবং সিপিএম একই জায়গায় থাকবে বলে c voter মনে করছে। এই জনমত সমীক্ষা c voter করেছে এবিপির সাহায্যে। আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কটা আসন পেতে পারে, বিজেপি কটা পেতে পারে, বা সিপিএম কংগ্রেস কটা পেতে পারে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি।